আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। আজকে আমি দেখাবো গ্রামের নানি দাদিদের স্টাইলে পারফেক্ট ঝরঝরে একদম অথেন্টিক লতি রান্নার রেসিপি। একদম গলায় ধরবেন এবং এই টিপসে রান্না করলে কোনো রকম গলে যাবে না, পারফেক্ট ঝরঝরে থাকবে। পুরোটা ভিডিও না টেনে দেখার জন্য অনুরোধ রইল। ফার্স্টে আমি লতিগুলো কেটে ধুয়ে ক্লিন করে একটু লবণ দিয়ে কষলে ধুয়ে নিয়েছি। এতে করে লতি থেকে যে গনে ধরার ভাবটা ওইটা চলে গিয়েছে এবং সাথে একটু আলু কেটে দিয়েছি, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এই তো চুলায় বসিয়ে দিলাম একটি প্যান, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং এই পর্যায়ে দিয়ে দিলাম রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে মশলা কষানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ধনে গুঁড়া এবং 1 চা চামচ ভরে লাল মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল হলেই কিন্তু শুটকি তরকারিটা অনেক বেশি ভালো লাগে। মশলাটা ভালো করে কষিয়ে নিব নাড়াচাড়া করে। এই পর্যায়ে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুইটি বড় বড় সাইজের চেপা শুটকি বা পুঁটি শুটকি। আমি এখানে বাঁশপাতা শুটকি ইউজ করেছি। দিয়ে শুটকিটা একদম গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে একদম চামচ দিয়ে ভেঙে এটা গলিয়ে ফেলবো, কারণ লতি যখন দিয়ে ফেলবো তখন কিন্তু এটা আর গলানো যাবে না। এভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে এটা একদম এর সাথে মিক্সড করে নেব। এ পর্যায়ে কিন্তু শুটকি থেকে খুবই সুন্দর একটি স্মেল বের হয়। যারা যারা শুটকি পছন্দ করে এবং লতি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি পুষ্টিকর একটি সবজি, বিশেষ করে এই সিজনে। তো এই তো মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই তো দেখতে পাচ্ছেন কেটে ধুয়ে ক্লিন করে রাখে লতিটার মধ্যে আলুটা দেওয়ার কারণে কিন্তু লতিটা একদম ঝরঝরে থাকে। আলুর লতি থেকে যে পানিটা উঠে এটা কিন্তু আলুটা একদমই টেনে নেয়। তো অবশ্যই একটু আলু দেওয়ার চেষ্টা করবেন, না পছন্দ করলে স্কিপ করতে পারেন। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা লতিগুলো। লতিগুলো দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিক্সড করে দেব। এই ওয়েতে লতি রান্না করলে আমার মনে হয় লতি কোনো রকম গলায়ও ধরবে না এবং অবশ্যই এটা কিন্তু কোনোভাবেই গলে যাবে না। লতি যদি লবণ দিয়ে ভালো করে কষলে ধোয়া হয় তাহলে কিন্তু লতি থেকে চুলকানো যে ভাবটা এটা চলে যায়। সব কিছু মিক্সড করা হয়ে গেলে এটা ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব আমি 4 থেকে 5 মিনিট। অবশ্যই অল্প আছে, এর মধ্যে কিন্তু আর কোনো রকম পানি অ্যাড করব না, কারণ এর থেকে অনেকটা পরিমাণ পানি বের হবে। এর মধ্যে পানি অ্যাড করলে কিন্তু লতিটা একদমই গলে যাবে, যার কারণে কোনো রকম পানি দেওয়া যাবে না। নাড়াচাড়া করে মাঝখানটা ফাঁকা করে এর মধ্যে দিয়ে দিলাম 3টা মাঝারি সাইজের রসুন। এভাবে থেতো করে মাঝখানটাতে দিয়ে উপর থেকে সাইড থেকে লতিগুলো নিয়ে রসুনের উপরে রেখে দেবো, যেন রসুনটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। এই রসুন থেতোটা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে, এতে করে লতি রান্নার টেস্ট অনেক বেশি বেড়ে যাবে এবং লতিটা খেতেও অনেক বেশি মজা হবে। রসুনের এত সুন্দর একটি স্মেল বার হচ্ছিল যখন ঢাকনাটা উঠিয়েছি। আমি কিন্তু আবারও 4 থেকে 5 মিনিটের মতো রসুনটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যেন রসুনটাও সিদ্ধ হয়। এই পানি দিয়েই কিন্তু লতি এবং আলু পুরোটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু আমি আর কোনো রকম এক্সট্রা পানি ইউজ করি নাই। নাড়াচাড়া করতে করতে যখন পানিটা একদমই শুকিয়ে যাবে, টিপ দিয়ে দেখে নেবেন খুন্তি দিয়ে যেন সিদ্ধ হয়ে গিয়েছে। আর যাদের তারপরেও জ্ঞানে ধরার একটা ভাব থেকে যায়, তারা কিন্তু এই পর্যায়ে এসে এক কোয়া লেবু চেপে এর উপরে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু কোনোভাবে গলায় ধরার কোনো রকম ঝামেলা থাকবে না। যদিও আমার কোনোভাবে গলায় ধরে না, যার কারণে আমি এটা ইউজ করলাম না। আপনাদের যদি মনে হয় গলায় ধরে, তারপরে কিন্তু এটা দিয়ে নিতে পারেন। এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে অনেক অনেক বেশি ধন্যবাদ। সবাই একটু ছোট করে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। অবশ্যই নতুন কোনো ভিডিও দেখার জন্য আমাকে ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের ছোট ছোট কমেন্টগুলো আমার অনেক অনেক বেশি ভালো লাগে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।